বাংলাদেশের সরকারি, বেসরকারি সহ বিভিন্ন খাতে বিনিয়োগ আছে এমন শীর্ষ ৫ দেশ দেখে নিন। পঞ্চম অবস্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া বাংলাদেশের টেক্সটাইল শিল্পে বেশি বিনিয়োগ করে থাকে। বাংলাদেশে দক্ষিণ কোরিয়ার বিনিয়োগের পরিমাণ ১.৪৮ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৮,০০০ কোটি টাকার সমান। চতুর্থ অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। দেশের বিদ্যুৎ, গার্মেন্টস, কৃষি ও মৎস্য খাতে সিঙ্গাপুর বড় বিনিয়োগ করে থাকে। বাংলাদেশে সিঙ্গাপুরের মোট বিনিয়োগ ১.৫৪ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৮,৬০০ কোটি টাকার সমান। তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। বাংলাদেশের ব্যাংকিং খাতে যুক্তরাজ্যের বড় বিনিয়োগ আছে। বাংলাদেশে দেশটির মোট বিনিয়োগের পরিমাণ প্রায় ২.৮২ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৪,০০০ কোটি টাকার সমান। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। বিদ্যুৎ প্রকল্প ও সড়ক পথ নির্মাণে চীনের বড় বিনিয়োগ রয়েছে। বাংলাদেশে চীনের মোট বিনিয়োগ ২.৮৫ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৪,৮০০ কোটি টাকার সমান। সবচেয়ে বেশি বিনিয়োগ যুক্তরাষ্ট্রের। দেশটির বাংলাদেশে বিনিয়োগের পরিমাণ প্রায় ৪৮,০০০ কোটি টাকা।